মাগরিবে তো আল্লাহ এত বড় পুরস্কার দিতে চাইছিলেন, উচিত তো ছিল জুমার ডাবল হওয়া, কেননা জুমা এত বড় পুরস্কারের কথা নাই লেখা। মাগরিব পড়া যে সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার পড়বে, সাথে সাথে দোজখ থেকে মুক্ত। সুবে সাদেক হওয়ার এক সেকেন্ড আগেও যদি মারা যায় তো শাহাদাতের মৌত। আচ্ছা, যে শহীদ হয়ে মরবে ও যাবে কই? তাইলে তৃতীয়টাও বলতে পারি জোর দিয়া, ঠিক না? জান্নাতে ঢুকার প্রবেশপত্র। তাইলে কয়টা হইল? কয়টা? দুজক থেকে মুক্ত, সুবে সাদেকের এক সেকেন্ড আগে মরলেও শাহাদাতের মৌত, মৃত্যু, ঠিক না? তৃতীয় জান্নাতে ঢুকার প্রবেশপত্র। লেন আপনাকে খতিব সাহেবরে জুমা এতটি পুরস্কার আছে কিনা জিগান। জুমার ডাবল মানুষ হওয়ার দরকার ছিল মাগরিবে, ঠিক না? আচ্ছা, মাগরিবে যতটুকু হলো ফজরে কি এতটুকু হবে? মাগরিবের চার ভাগের এক ভাগও ফজরে হবে না। আচ্ছা, এক ভাগ হবে মেনে নিলাম, ঠিক না? ঠিক ফজরও এরকম জুমার ডাবল হওয়া উচিত ছিল, কেননা ফজর পড়া যে সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার পড়বে, আবার ওই তিন পুরস্কার। কি বুঝাইতে পারলাম? শুধু এইখানেই শেষ না, আরেকটা পুরস্কার ছিল, কিন্তু আমার মুসলমান মানবে না, আমার জাতি হুজুররাও মানবে কিনা সন্দেহ আছে। ইহুদিদের কিতাবে লেখা আছে মুসলমানদের বিজয় হাত থেকে ছুটে গেছে এই কারণে, আর আজও মুসলমানদের বিজয়ের পালা শুরু হইতেছে না। শুধু চিৎকারই দিতেছি। ইহুদিদের কিতাবে লেখা আছে যতদিন মুসলমানের জুমার জামাত আর ফজরের জামাত সমান হইতেছিল অতদিন মুসলমানের বিজয়ের পালা চলতেছিল।
যেদিন থেকে নামাজ ছুটতে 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 আজকে যেখানে চলে আসছে, তো ইহুদিদের কিতাবে লেখা আছে, যেদিন থেকে আবার তোমাদের ফজরের জামাত জুমার সমপরিমাণ হবে, ওই দিন আবার তোমাদের বিজয়ের পালা শুরু হবে। এর আগে যদি 200 কোটি জান দিয়াও দাও, তো তোমাদের বিজয়ের পালা শুরু হবে না, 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 না। এটা ইহুদিদের কিতাবে লেখা আছে। হুজুররা যদি আমার কাছে প্রমাণ চায় তো প্রমাণ নিতে পারে। এখনো ওই সমস্ত লোকগুলা জীবিত আছে, যাদের মুখ থেকে আমি শুনে আপনাদেরকে শোনাইতেছি। ওরা ওদের কিতাব বিশ্বাস করে, আমরা যদিও বিশ্বাস না করি। আমরা কোরআন বিশ্বাস করি না, হাদিস বিশ্বাস করি না। এই জন্যই বলতেছিলাম যে মুসলমান কিন্তু রং নাই, উম্মত বটে, সবাই নবীর সাফাত চায়, ঠিক না? চান না? আচ্ছা, কে চান না? হাতে উঠান তো দেখি, চান না? চান কে কে নবীর সাফাত? সবাই চান? আমার নামান আসলে চান? মনের থেকে চান? না না, যুবকরা চায় না মনে হয়। আসলে সত্য? আচ্ছা বলেন, নবীর আদর্শের ঘ্রাণ আপনার কাছে কতটুকু আছে? রাগ হয়ে যাবেন বলে ফেলমু। হ্যাঁ, দাড়ি তো দিছিল জান্নাতে যাওয়ার জন্য, শেভ করার জন্য তো না। আপনি তো সকালে উঠে সর্বপ্রথম দাড়ি শেভ করেন। পর্দা তো দিছিল জান্নাতে যাওয়ার জন্য। মা বোনরা তো পর্দাকে পছন্দ করে না, পর্দা পছন্দ করে না। দাড়ি তো দিছিলেন জান্নাতে যাওয়ার জন্য। এই উম্মত দাড়ি দেখায় জান্নাতে যাব, দাড়ি দেখায়। যদি আমার কথা সত্য না হইতো তাহলে আল্লাহ কোনদিন হাদিসে কুদসি আল্লাহ নিজে বলতেন না, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি দি শাইবাতিন শাইয়াবা ফিল ইসলাম। ওই মুসলমান যে ইসলাম অবস্থায় দাড়ি পাকায় ফেলছে, চুল পাকায় ফেলছে, চাই একটা হোক একটা, ওকে শাস্তি দিতে আল্লাহ লজ্জা পান, অর্থাৎ শাস্তি দিবেন না। দাড়ি তো দিছিলেন জান্নাতে যাওয়ার জন্য, আপনি তো সাফাত চান। আর সত্য এটাই, আমাদের নবীজি সাফাত ছাড়া কোন নবীও পাও হেলাইতে পারবে না।
কেউ কিয়ামতের মাঠে হেলতে পারবে না। আল্লাহ ওই পর্যন্ত হিসাব কিতাব শুরু করবে না যতক্ষণ পর্যন্ত আমাদের নবীজি সুপারিশ না করবে, সাফাতে কোবরা না করবে, আল্লাহ হিসাব কিতাব শুরু করবে। ওনার সাফাত তো আপনি লাগবেই লাগবেই, কিন্তু আপনি তো চান, যুবকরা তো চায়, সব মুসলমান চায়, কিন্তু ঘ্রাণ কতটুকু আছে, নবীর আদর্শের ঘ্রাণ কতটুকু? বিদায় শেষ কথা, আসল জায়গায় চলে আসছি। যদি নিজেকে মুসলমান মনে করেন, উম্মতে মুহাম্মদী মনে করেন, নিজেকে মুসলমান মনে করেন, উম্মতে মুহাম্মদী মনে করেন, মউতকে যদি বিশ্বাস করেন, কবরকে যদি বিশ্বাস করেন, আখেরাতকে যদি বিশ্বাস করেন, আর হিসাব কিতাবকে যদি বিশ্বাস করেন, দোজখ আর জান্নাতকে যদি বিশ্বাস করেন, তাইলে এই দুটা লাগবে, ইসলামের রং লাগবে আর নবীজির আদর্শের ঘ্রাণ লাগবে। এই দুটা লাগবে, এই দুটাই আল্লাহ দেখবে, আর কিচ্ছু দেখবে না। রব্বে কাবার কসম, মাসের পর মাস চুলা জ্বললো কি জ্বললো না এটাও আল্লাহ দেখবে না। যদি ক্ষুধায় মরেও যায় তো আল্লাহ এটা দেখবে না, বরং এটা করবে, বরং এটা করবে। কেউ যদি ক্ষুধায় মারা যায়, তো আল্লাহ রসুল বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করতেছেন, বসা নামাজ পড়েন কেন? আপনারা আমাদেরকে দাঁড়ায়া পড়তে বলেন, আপনি বসা পড়েন কেন? খিদায় দাঁড়াইতে পারি না, খিদা। দুজাহানের বাদশাহ, সৃষ্টির রাজা সর্দার, যার কারণে আমাদের অস্তিত্ব, উনি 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 দাঁড়াইতে পারতেছেন না খিদার তাড়নায়। তো আবু হুরায়রা চোখ দিয়া পানি ছেড়া দিছেন, তো বলছে, লা তাবকি আন্না সিদ্দাতাল হিসাব লা ইউসিবুল জায়ে ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন হিসাব কিতাবের কঠোরতা আমাদের কাছে আসবে না। আপনি যদি খিদায় মরা যান তাহলে পুরস্কার এটা মিলবে, কিয়ামতের দিন হিসাব কিতাবের কঠোরতা আপনার কাছে আসবে না।
এটা ক্ষতি হবে না, লাভ হবে। আল্লাহ দুনিয়ার কিচ্ছু দেখবে না, দুটেই দেখবে। রাজাও দেখবে না, প্রজাও দেখবে না, গরিবও দেখবে না, ধনীও দেখবে না, উচ্চ বংশ দেখবে না, নিম্ন বংশ দেখবে না। আমার কথা আজকে মানেন, দিলের ভিতরে গাঁথেন। আজকে যে মুসলমানদের দুরবস্থা, হ্যাঁ, ডেলি বলে বৃষ্টি আসবে, মেঘও আসে, কিন্তু একটু পরে টাটা দিয়া চলে যায়। দেখেন চাঁদ কেমনে তাকায় আছে আকাশে। কিন্তু 3 দিন আগের থেকেই তো শুনতেছিলাম একাধারে 3 দিন বৃষ্টি হবে। হইতেছে না বৃষ্টি? হইতেছে। সব আমাদের বিরুদ্ধে চলে যেতেছে। এই জন্য বলতেছি ভালো মতে বোঝেন। আল্লাহ দুটেই দেখবে, রং দেখবে ইসলামে, গ্রান দেখবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা যার ভিতরে পাবে, এটা রাবেয়ার ভিতরে ছিল, এটা বেলালের ভিতরে ছিল, এটা দুনিয়ার সবচেয়ে গরিব যাদের কথা ইতিহাসের পাতায় আছে ওদের ভিতরে ছিল। আল্লাহ ওদের রং দেখেন নাই, আল্লাহ ওদের ঢং দেখেন নাই, আল্লাহ ওদের বংশ দেখেন নাই। কিন্তু এত উঁচা বংশ আবু তালেব, কিন্তু আল্লাহ রং নাই, ঘ্রাণ নাই, এই জন্য বলছে চাচা হইতে পারেন বটে। নবীজিকে বলছে, নবীজি বন্ধু আপনার চাচা হইতে পারে বটে, আপনার বড় প্রিয় হইতে পারে বটে, আপনার বড় আপনজন হইতে পারে বটে, সব করেন কিন্তু হাত উঠায়েন না। মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু উলু কুরবা। বলছে নবীজি হাত উঠায়েন না। আজকে মুসলমানের দুরবস্থার কারণ এই দুটাই, আর কিচ্ছু না। আজকে যে মুসলমান দুরবস্থায়, 8 মাস কমপ্লিট হয়ে গেছে ফিলিস্তিনের যুদ্ধ, কোন কিনারা দেখা যায়? হ্যাঁ, একটা ঈদ চলে গেছে, আরেকটা ঈদ চলে আসছে। আগামী 17 তারিখে হলো কোরবানির ঈদ। কোন কিনারা দেখা যেতেছে? হ্যাঁ, কেন?
আপনারা কি দোয়া করেন না? হুজুররা কি কান্দে না? জিজ্ঞেস করেন। ফিলিস্তিনের নাম শুনলে তো অনেক হুজুরের চোখ দিয়ে পানি চলে আসে। এইবার রমজানে দুই মক্কার মদিনায় এত কান্না হয়েছে, আমার মনে হয় অতীত 100 বৎসর বাইতুল্লাহর মসজিদে নববী এত চোখের পানি দেখে নাই। এটা আমার বিশ্বাস, এত পানি দেখে নাই, এত চোখের পানি দেখে নাই। পানি গেল কোথায়? কোথায় শুকায় গেল পানি? মদিনায় বৈশা কানতেছে, বাইতুল্লাহ বৈশা কানতেছে, একদিকে ইমাম কানতেছে, একদিকে মুক্তাদি কানতেছে, মুসল্লিরা কানতেছে, লক্ষ হাজার হাজার আলেম ছিল, কানতেছিল। কি রমজানে হাজার হাজার আলেম ছিল না? শেষ দশকে ছিল না? হাজার হাজার আলেম ছিল, কানতে ছিল। কেউ চোখের পানি, আমরা এত দূরের থেকে শোনা যদি চোখের পানি ধরে রাখতে না পারতাম, তাহলে ওরা তো এখানে উপস্থিত ছিল, পানি কই গেল? কোথায় পানি চলে গেল? কারণ এটাই মুসলমান, কিন্তু ইসলামের রং যদি থাকতো তাহলে এত বড় পুরস্কারের ঘোষণা, মাগরিবে মুসল্লি নাই, ফজরে আরো নাই, আসরে মুসল্লি নাই। যে ফজর আর আসর বাজমাত পড়লো সে যেন জান্নাতের ভিতরে আছে, জান্নাতের ভিতরে। আমার কথা মেনে নেন। মান সাল্লাল বারদাইন দাখালাল, দাখালাল, এখানে ওয়াও নাই, ফাও নাই, সুম্মাও নাই, কোনো হরফ নাই। আল্লাহ এতটুক দেরি করতে চান না, হরফ আইনা মধ্যখানে। আল্লাহ বলে সল্লাল বারদাইন দাখালাল জান্নাত, সে যেন জান্নাতের ভিতরে আছে। ময়রা যায় ওইখানে ফুটা উঠবে, বাইসা উঠবে, বাইসা আসে পানির মধ্যেই ডুব দিয়ে আছে। কি আসে পানির ভিতরেই কি কইরা একটু পরে বাইসা উঠবে। আসরে এত বড় পুরস্কার।
নবীর আদর্শের এত গ্রানের এত দাম, এই জমানায় এই সময় আল্লাহর রসুল বলছে, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতু শাহীদ। এক সুন্নতকে যে নিজের জীবনের অংশ বানাবে ইমানের সাথে, যেই সময় সুন্নত দীক্ষিত, যেই সময় সুন্নত ঘৃণিত, যেই সময় সুন্নত অবহেলিত, যেই সময় সুন্নত বঞ্চিত, যেই সময় সুন্নত লাঞ্ছিত। আজকে মুসলমানের কাছে নবীর আদর্শ সবচেয়ে বেশি ঘৃণিত। প্রমাণ দিমু? দেই, রাগ হয়ে যাবে তো যুবকরা। যদি নবীর আদর্শ ওর কাছে ঘৃণিত না হইতো তাইলে ওর নেটে দেখা চুল কাটে কি করে? ও তো নেটের থেকে ডিজাইন স্ক্রিন শট দিয়া নেয়। জিজ্ঞাসা করেন, 50 টাকার চুল 500 টাকা, চাঁদ রাত্রে 1000 টাকা দিয়া কাটায় আসে, তারপরও 4 ঘন্টা বয়া থাকে, 5 ঘন্টা বয়া থাকে, নাম্বার দিয়া আসে, আমার সিরিয়াল আওয়ার আগে আমারে ফোনটা দিস। ঘুমের থেকে উঠা হেলিকপ্টার প্লেনের চেয়ে গতিতে যায় বয়া চুল কাটায় আসে। আচ্ছা যুবক, তোমাদের পায়ে হাত দেই, বলো তোমাদের চুলের ডিজাইন দেখা আজ পর্যন্ত কেউ কইছে I dot dot U? একজন হাত উঠায় কত আমারে যে আমার চুলের ডিজাইন দেখা কইছে I dot dot U. কিন্তু আমি 2-4 জন রে হাত উঠাইতে পারবো। চুলের ডিজাইন দেখা ক্রিটিসাইজ করছে, কইছে তুই কি কি তোমরাই কও না, চুলের ডিজাইন দেখে কি কইছে? কইছে এই ডিজাইন করতে পাইলি তুই, ঠিক না? হ্যাঁ, মনে হয় টিফিন কারি রাইকা খালি কাটটা দিছে, ঠিক না? হ্যাঁ, কেউ I dot dot U তো কয় নাই, তাহলে কাটো কেন? অথচ নবীর আদর্শে চুল কাটলে তো তুমি প্রত্যেক চুলের বদলায় সোয়াব পাইতে। কয়টা চুল তো বিজ্ঞানও গয়না করতে পারবে না, মাথায় কয়টা চুল, প্রত্যেকটা চুলের বদলায় তুমি নেকি পাইতে। কিয়ামতের দিন যখন দেখা হইতো তো বুক ফুলায় হাত পাততে পারতে।
যদি জিজ্ঞাসা করতো হাত পাতিস কেন, সারা জীবন আপনার আদর্শে চুল কাটছি, হাউজে কাউসার পান কইরা তো দিলটা ঠান্ডা হয়ে গেছে বটে, এটা তো আগের থেকেই পাওনা ছিলাম, কিন্তু চুল যে কাটলাম এটার বিনিময়ে কি দিবেন দেন না। রব্বে কাবার কসম তুমি হাত পাততে পারো। কোন বিয়া আছে নবীর আদর্শ মতো হয়? মুসলমানের কাছে তো নবীর আদর্শ সবচেয়ে বেশি ঘৃণিত, দীক্ষিত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত। এই জন্যই আল্লাহ রসুল বলছে, এই সময় যদি তুমি একটা সুন্নতকে সঙ্গী বানাইতে পারো তাহলে আমি তোমাকে 100 শহীদের মালা পরাবো। কিন্তু আফসোস, এইখানেই তো মুসলমান বটে, কিন্তু ইসলামের রং নাই। তারপরও যে টিকা আছি, 200 কোটি মুসলমান টিকা আছে এখনো। দুনিয়ার 70% সম্পদ এখনো মুসলমানের কাছে। দুনিয়ার সবচেয়ে বেশি কাপড় মুসলমান পরে, দুনিয়ার উন্নত জিনিস সবচেয়ে বেশি মুসলমান ব্যবহার করে। দুনিয়ার কয়েকটা কোম্পানির নাম বলি, ওটার ওয়েবসাইটে যায় সার্চ দিয়েন যে তোমাদের জিনিস সবচেয়ে বেশি কে কিনে, গুগল আপনাকে সমাধান দিবে, লেখা দিবে কারা সবচেয়ে বেশি কিনে। যান রাডু কোম্পানির ওয়েবসাইটে যায় সার্চ দিয়েন যে রাডু গড়ি কারা কিনে, রোলেক্স কারা কিনে। এরকম দামি দামি গড়ির ওয়েবসাইটে যায় সার্চ দিয়া জিজ্ঞেস করেন তোমাদের এগুলা কিনে কারা, তো ওরা বলবে সব মুসলমান, বেশিরভাগ কিনে মুসলমান। দুনিয়ার সবচেয়ে বেশি কেএফসি মুসলমান খায়, দুনিয়ার সবচেয়ে বেশি ম্যাকডোনা মুসলমান খায়, দুনিয়ার সবচেয়ে বেশি ফাস্টফুড মুসলমান খায়। নাইলে গ্রামে গ্রামে কেন ফাস্টফুডের দোকান হইতো? কি পিজার দোকান এখানে নাই? চাইনিজ নাই? কে খায়? খায় না, খায় না। কারা খায়? মুসলমান খায়। সব মুসলমানের কাছে। তারপরও দুরবস্থা এত যে বর্ণনা দেওয়া যায় না, চোখে পানি চলে আসে, এত দুরবস্থা মুসলমানের। কারণ এটাই যে মুসলমান কিন্তু ইসলামের ঘ্রাণ, উম্মতে মুহাম্মদি বটে, সুপারিশ চাই বটে, কিয়ামতের দিন নবী যে সুপারিশ চাই, কিন্তু নবীর ঘ্রাণ আমাদের ভিতরে। এই জন্যই আজকে এই দুরবস্থা, নাইলে এই উম্মতের হয়তো দুরবস্থা। এই উম্মতের দিকে আঙ্গুল উঠাইতে দেরি, পাঞ্জাবতে পৃথক হইতে দেরি হতো না। ইতিহাস আছে, খোলার সময় আমার কাছে নাই। শুধু আঙ্গুল উঠাইতে দেরি, পাঞ্জাবতে পৃথক হইতে দেরি হয় নাই। পাও বাড়তে দেরি, টুকরা টুকরা হতে দেরি হয় না। এই উম্মত তো ওই উম্মত। আপনি জানেন না আপনার মান মর্যাদা কতটুকু, আপনি জানেন না এই উম্মতের দাম কতটুকু, আল্লাহর কাছে প্রিয় কতটুকু। এই উম্মত সমস্ত উম্মতের রাজা, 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 সমস্ত উম্মতের সর্দার। এই উম্মত যেই উম্মতের পক্ষে না যাবে, ওই উম্মত জাহান্নামের গ্রাম পর্যন্ত পাবে না। হ্যাঁ, আমারটা মেনে নেন। এই উম্মত যেই উম্মতের পক্ষে না যাবে, সাক্ষী না দিবে, সুহাদা আলান নাস ওয়া ইয়াকুনুর রাসূলু শাহীদান আলাইকুম ওয়া তাকুনু শুহাদা আলান নাস। আল্লাহ বলছে, উম্মতে মুহাম্মাদি, তোমাদেরকে কিয়ামতের দিন আমি সবার উপরে সাক্ষী হিসাবে দাঁড় করাবো। কেননা হিসাব কিতাবের জন্য সাক্ষী চাই। কি চাই? কি চাই? তোমরা সাক্ষী দিবে। আমরা যতক্ষণ জান্নাতে না ঢুকবো, কোন উম্মত জান্নাতে ঢুকা হারাম, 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 হারাম। আল্লাহ রাসূল বলছে, আল জান্নাতু মুহাররামাতুন হাত্তা তাদখুলা উম্মতি। আমার উম্মত না ঢুকা পর্যন্ত সমস্ত উম্মতের জন্য জান্নাত হারাম। সব ওয়েটিং রুমে বসে থাকবে যতক্ষণ পর্যন্ত আমরা না ঢুকবো। এটা হলো আপনার মর্যাদা। এই জন্য আসেন, কথা শেষ, আসেন। সুযোগ এখনো হাতছাড়া হয়ে যায় নাই। কোন উম্মতের জন্য এটা ছিল কি ছিল না আমি জানি না, কোন আলেমও আমাকে তথ্য দিতে পারবে কিনা এটাও জানি না, কিন্তু এই উম্মতের জন্য সুযোগ কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আছে।
কোন উম্মতের জন্য এই সুযোগ ছিল না। আমাদের জন্য কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত সুযোগ আছে, যদি মনের থেকে তওবা করতে পারি। আর চোখ দিয়া যদি পানি আসলো তাহলে তো কোনো কথা নাই, আর পানি না এসেও যদি শুধু অভিনয় হইল, অভিনয় বোঝেন কি অভিনয়? কান্নার অভিনয়, আল্লাহ বলে এটাও কবুল, অভিনয়ও কবুল। যদি মনের থিকা তওবা করতে পারে, করতে দেরি, আল্লাহ কবুল করতে দেরি করবে না। আল্লাহর ওয়াদা আছে, ইন্নাল্লাহা লা ইয়াকবিলু তাওবাতা আবদি হাত্তা ইউগারগির। বন্ধু, আপনার উম্মতের তওবা কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত গ্রহণ করবে। তওবা গ্রহণ করার সুযোগ আছে এখন। আসেন, ফিরে আসি, ফিরে আসি, নাইলে এটা আল্লাহর দেওয়া। কিন্তু প্রথমেই বলছিলাম এটা আল্লাহ, যতই আমার আমার করি, এটাকে 24 ঘন্টা লালন পালন কে করে, রক্ষণাবেক্ষণ কে করে? 15-20 দিন আগে না গরম ছিল, ছিল না? কেমন গরম, গায়ে লাগলে কিরম লাগতো? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওই সময় আপনি রোদের মধ্যে শ্বাস নেন নাই? আচ্ছা, যদি ওই গরমটা শ্বাস দিয়ে ভিতরে যাইতে দিত তো কেমন লাগতো? শরীরের চামড়া মোটা বেশি না শ্বাস যেটা দেয়া যায় ওটা মোটা বেশি? চামড়া মোটা বেশি, শ্বাসনালী, এই জন্যই তো আগুনে পড়লে শ্বাসনালী ক্ষতি হয় কেন? ওটা সবচেয়ে সফট এবং পাতলা। যদি এই 45 গরম ভিতরে যেত নাক দিও কেমন লাগতো? আপনি তো রোদে দাঁড়ায়ও শ্বাস নিছেন, নেন নাই? আল্লাহ গরমটারে বাইরেই রাখছে, ভিতরে যেতে দেয় না। আপনি ভাবছেন আপনার হিসাব নিবে না? যতই আপনার আপনার করেন, এটা আল্লাহর দেওয়া। এটাকে 24 ঘন্টা সুরক্ষিত করে কে? রক্ষণাবেক্ষণ করে কে? লালন পালন করে কে? এখন আর গণাইতে চাইতেছি না, নাহলে আমি গণায়া দিতে পারি। এটা ভাইবেন না আমরা বিজ্ঞান বুঝি না, আর আমি বিজ্ঞান পড়াইতেও আই নাই। এমন বিজ্ঞান পড়ায়া দিমু মাথার ভিতরে ধরবে না। এটা ভাইবেন না যে আমরা বিজ্ঞান বুঝি না, আমরা বুঝি বলি না, বুঝি বলি না।
এটা আল্লাহ বানাইছেন, আল্লাহ সুরক্ষিত করেন, আল্লাহ রক্ষণাবেক্ষণ করেন, আল্লাহ লালন পালন করেন আল্লাহ। একটা উদাহরণ দেই, বুঝবেন? মার পেটের থেকে যখন আসছিলাম তখন কেমন ছিলাম? এটাকে বাংলায় কি বলে? হ্যাঁ, আরে একবারে বলেন না যে এটা পুরাটা কি ছিল? অসহায় ছিল, নিঃসহায় ছিল। অসহায়, নিঃসহায়। আল্লাহ যদি না সাজাইতেন, আপনি গো বিজ্ঞান কাউকে সাজায় দিতে পারতো না। না।